নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তরু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় রাশিফল দু ছাব্বিশ মিথুন রাশি জেনারেল প্রেডিকশন রাশিফলকে কয়েকটা ভাগে ডিভাইড করে আমরা প্রেডিকশন করছি যার মধ্যে অর্থ ভাগ্য ফিনান্স প্রফেশনকে আমরা আলাদা রেখেছি বিভিন্ন ধরনের পেশা যার মধ্যে আমরা আলাদা করেছি ম্যারেজ রিলেশনশিপ ফ্যামিলি লাভ এগুলোকে আর আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হল জেনারেল প্রেডিকশন মিথুন রাশি কালপুরুষের তৃতীয় রাশি বুধের দ্বারা প্রভাবিত বায়ুত্ত্বের দত্তক প্রকৃতির এই রাশি এই রাশিতে বছরের শুরুতে দেবগুরু বৃহস্পতি থাকবেন তাই বছরের শুরুটা ভালো হবেই এই বিষয়ে কিন্তু আমরা নিশ্চিন্ত থাকতে পারি দেবগুরু বৃহস্পতি তারপরে দ্বিতীয় তারপরে তৃতীয় প্রবেশ করবেন এবং এই যে তিন রাশিতে দেবগুরু বৃহস্পতির সঞ্চার এটা কিন্তু মিথুনের পজিটিভিটিকে বাড়িয়ে তুলবে অনেকটাই বেশি অন্যদিকে দশমভাবে সারা বছর শনিদেবের অবস্থান ফলে কার্মিক ভাগ্য তার ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে ইচ্ছে হোক অনিচ্ছায় হোক মিথুনকে কিছু বাড়তি পরিশ্রম করতে হবে মিথুন কিন্তু এই পরিশ্রমের লাভ পাবেন তৃতীয় কেতু কিছুটা আলস্য বৃদ্ধির চেষ্টা করবে মিথুন চাইবেন একটু বিশ্রাম করতে কিন্তু পরিবেশ পরিস্থিতি অবস্থা মিথুনকে বাধ্য করাবে শ্রম করতে খাটতে হবে মিথুনকে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কিন্তু এই পরিশ্রম থেকে কোনোভাবেই রেহাই পাবেন না এই পরিশ্রমের মাধ্যমেই মিথুনের ডেভেলপমেন্ট আসবে কোন কোনো মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু বছরের মোটামুটি মাঝামাঝি থেকে মে জুন জুলাই এরকম সময় থেকে হাঁটু এবং কোমরের যন্ত্রণায় ভুগতে শুরু করবেন শরীরে ব্যথা যন্ত্রণা তাদের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে কর্মক্ষেত্রে এই ব্যথার প্রভাব কিন্তু পড়বে কাজের চাপ যখন বাড়বে বাড়বে মাত্রাও কিন্তু তখন সাল মিথুন রাশি বা মানুষদের প্রসপারিটি বাড়বে নিজেকে গ্রুম করে নেওয়া যেতে পারে এই বছর ট্রলজিটি বেশ কিছু রাজযোগ আমরা দেখতে পাব তার ইম্প্যাক্ট মিথুনের ওপরে পড়বে ভাবনা চিন্তা ক্রিয়েটিভিটি এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে কর্মক্ষেত্রে দক্ষতা বৃদ্ধির সম্ভাবনা এটা অনেকটাই বেশি নিজের ক্ষেত্রটিকে আরেকটু বেটার করে নেওয়ার সুযোগ এটা মিথুনের ক্ষেত্রে আমরা দেখতে পাবো দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশের সেপ্টেম্বর অক্টোবর মুখমণ্ডল সংক্রান্ত সমস্যায় মিথুনের ভোগার একটা সম্ভাবনা তৈরি হবে মিথুন রাশি কিন্তু ওই সময় স্কিনের প্রবলেমেও ভুগতে পারেন এই কারণে বেশ কিছু খরচ রং ট্রিটমেন্টের সম্ভাবনা এটা কিন্তু মিথুনের ক্ষেত্রে রয়েছে জুলাই মাসে মিথুনের দ্বিতীয় বৌধ বৃহস্পতি যোগ এবং অক্টোবর মাসে সেই নীতি অর্থাৎ কর্কটে মঙ্গল বৃহস্পতি যোগ নিজভঙ্গ রাজযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে এই দুই রাজযোগ প্রথমটিতে আমরা দেখতে পাচ্ছি লগ্নপতির সঙ্গে সপ্তম্পতির মহাযোগ বা লগ্নপতি দশম্পতির মহাযোগ দ্বিতীয় সৃষ্টি হচ্ছে আর দ্বিতীয়টিতে আমরা দেখতে পাচ্ছি একাদশপতি সপ্তম্পতি দশমপতি সমৃদ্ধ হচ্ছেন সেখানে সৃষ্টি হচ্ছে ভঙ্গ রাজ্য কর্কটে মেথুনের দ্বিতীয় দ্বিতীয় ভাব অর্থাৎ অর্থ গেইন প্রসপারিটি ডেভেলপমেন্ট কাগজপত্র সংক্রান্ত উন্নতি সেটা মিথুনের ক্ষেত্রে আমরা স্পষ্ট স্পষ্ট দেখতে পাব মিথুন কিন্তু নিজের ক্ষেত্রটিকে আরও প্রশস্ত আরও বিন্যস্ত করে তুলতে পারবেন হাতে টাকা পয়সা আসবে খরচ করা যাবে মিথুনের ক্ষেত্রে বছরের প্রথম দিকটা যেভাবে এডুকেশন শুরু হবে পরবর্তীকালে কিন্তু এডুকেশনে কিছুটা ফ্যাক্টর দেখতে পাওয়া যাবে প্রথম দিকে পড়াশুনোর ক্ষেত্রে মিথুন অনেক বেশি অগ্রগতি করতে পারবেন কিন্তু তারপরে ধীরে ধীরে স্ট্রেস ফ্যাক্টর আসবে মোটামুটি মে জুন এই সময় থেকে কিন্তু পড়াশুনোর ক্ষেত্রে খাটনি বাড়াতে হবে ধরেই নিতে হবে এই সময় পরিশ্রমের মাত্রা বাড়াবো ধরেই নিতে হবে এই সময় আমার জীবনে উন্নতি আসবে তার জন্য আমাকে খাটতে হবে স্পেশালি যারা চাকরির পরীক্ষার জন্য করছেন তাদের কিন্তু ওই সময়টা অতিরিক্ত পরিশ্রম করতে হবে। শিক্ষা সূত্রে স্বল্পকালীন বিদেশ যাত্রার সংযোগ রয়েছে মিথুন রাশি বা লগ্নের বারোজন জন বছরের একদম শেষ ভাগে বিদেশ যাত্রা করতে সক্ষম হবেন ভিসা বা পাসপোর্ট সংক্রান্ত যে সমস্ত জটিলতা রয়েছে সেগুলো মিটতে দেখতে পাওয়া যাবে মেথুন রাশি মেথুন লগ্নের মানুষ তারা খুব সহজভাবেই অগ্রগতি পাবেন নিজের জীবনের একটা প্রকৃত লক্ষ্য মিথুন খুঁজে বার করতে সক্ষম হবেন এবং যখন মিথুন এই লক্ষ্য খুঁজে বার করতে সক্ষম হবেন তখন কিন্তু তার গ্রোথ রেট এটা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে বাড়ি পরিবার আপনজন তারা আপনাকে মোটামুটি সাহায্য করবেন ভালোই সাহায্য করবেন তারা পরিবার পরিজনের সঙ্গে এই বছর মোটামুটি সম্পর্ক ভালো থাকবে কিছু মানুষ তো ডিস্টার্ব করবেন কিছু মানুষ থাকবেন যারা আপনার উন্নতিতে প্রবল জ্বলন অনুভব করবেন এই যে সমস্ত মানুষগুলো প্রবল জ্বলন অনুভব করছেন এই মানুষগুলোর একটা নিয়ন্ত্রণ সেটা আমরা দেখতে এই মানুষগুলিরকে কিছু শাস্তি পেতে আপনি দেখতে পাবেন যারা আপনার উন্নতিতে জ্বলছিল যারা আপনার কারণে ব্যথিত হচ্ছিল যারা ডিস্টার্ব হচ্ছিল তাদেরকে আপনি দেখবেন যে তারা এবার একটু পিছিয়ে আসছে তাদের গতি ব্যাকওয়ার্ড হচ্ছে তারা ধীরে ধীরে আপনার শুভ চিন্তা করতে শুরু করেছে তাদের মধ্যে আপনাকে নিয়ে যে নেগেটিভিটি জড়ো হয়ে উঠেছিল সেই নেগেটিভিটিগুলো কুমতে দেখতে পাওয়া যাচ্ছে যত বছর ক্রমাগত আমরা ভেতরের দিকে যাব তত মিথুনের এই ডেভেলপমেন্টটা আমরা দেখতে পাব। বেশ কিছু শত্রুর মুখোশ আপনার সামনে উন্মোচিত হবে বিয়ে করার কথাবার্তা ঠিকঠাক হয়েছিল হঠাৎ আপনার শ্বশুরবাড়িতে হবু শ্বশুরবাড়িতে একটা খবর পৌঁছলো যে এই ছেলেটা মাস এবং আপনার শ্বশুর বাড়ি থেকে কোনো চিন্তা ভাবনা না করে সম্পর্কটাকে শেষ করার নিল আপনার সামনে এই ঘটনাটা ওপেন হবে কে কাজটা করেছে আপনি জানতে পারবেন এবং আরেকবার রিকনস্ট্রাকশনের সুযোগ সেটা কিন্তু আপনি পাবেন এই দু হাজার ছাব্বিশে সম্পর্ক প্রেম ভালোবাসা তাদের ক্ষেত্রেও এই বিষয়টি দেখতে পাওয়া যাবে অল্প বিস্তর স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বে নবমের রাহু আছে বিভিন্ন বিষয়ের লজিক খুঁজে বার করবার একটা প্রচেষ্টা সেটা আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে অতিরিক্ত যুক্তিবাদ আপনাকে কিছুটা নাস্তিক করে তুলতে পারে আধ্যাত্মিকতার ওপর থেকে ভরসা উঠে যাচ্ছে বিশ্বাস কমে যাচ্ছে এই বিষয়টা কিন্তু আপনার ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যেতেই পারে দু হাজার ছাব্বিশের সেপ্টেম্বর অক্টোবরে বাড়ি পরিবর্তনের চিন্তা এটা অবশ্যই করতে পারেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা এই ক্ষেত্রে মিথুনকে খেয়াল রাখতে হবে যে বাড়ি আপনি যাচ্ছেন সেখানে কিন্তু রাহুর একটা নেগেটিভিটি দেখতে পাওয়া যাবে যেহেতু নবমে রাহু রয়েছে ফোর্থের সিক্স হলো আপনার নবম তাই বাড়িতে কিছু বাস্তু সমস্যা সেটা অবশ্যই থাকতে পারে আর এই বাস্তু সমস্যা যদি থাকে সেটা কিন্তু আপনার বাড়ির নেগেটিভিটিকে বাড়াবে আপনার জীবনে অস্বস্তি অস্থিরতার মাত্রা সেটাও বাড়িয়ে তুলতে পারে নতুন বাড়ি কেনার ক্ষেত্রে বছরের শেষের দিকটাকে প্রেফার করুন ভাড়া যদি যেতে চান কিংবা ভাড়া এখনও রয়েছেন ভাড়া চেঞ্জ করতে চাইছেন সেই ক্ষেত্রে বছরের মাঝামাঝি সময় বা প্রথম দিকে ভাবনা চিন্তা করা যেতে পারে বেশ কিছু মিথুন রাশি বা লগ্নের মানুষ তাদেরকে কিছু স্যাক্রিফাইস করতে দেখতে পাওয়া যাবে সন্তানের কারণে সন্তান বড় হয়ে উঠেছে তার পড়াশুনোর জন্য ক্ষেত্র পরিবর্তন করতে হবে গ্রামে ছিলেন শহরের দিকে উঠে আসতে হবে এই ব্যাপারটা কিন্তু বহু মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে তারা কিন্তু নিজের জায়গা এডুকেশন পারপাসে চেঞ্জ করবেন আর যখন তারা এডুকেশন পারপাসে এই জায়গা চেঞ্জ করবেন তখন কিন্তু তাদের অর্থনৈতিক অবস্থার বেশ উন্নতি দেখতে পাওয়া যাবে মনের মধ্যে প্রচুর দুশ্চিন্তা দেখতে পাওয়া যাবে পারব তো হবে তো সামাল দেওয়া যাবে তো শহরে তো যাচ্ছি টাকা পয়সার চাপ আসবে না তো এই সমস্ত প্রশ্নের পজিটিভ সলিউশন আপনি পাবেন দু হাজার হবে এবং আপনার সন্তান যে কিছুটা বিপথে যাচ্ছিল ভুল পথে চলছিল সেই জায়গার একটা পরিবর্তন স্পষ্ট পরিবর্তন সেটা দেখতে পাওয়া যাবে কোনো কোনো ক্ষেত্রে মেন্টালিটি কিছুটা অ্যাগ্রেসিভ হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে কখনো কখনো প্রতিবাদ করবার সময় অতিরিক্ত ঝগড়ায় জড়িয়ে পড়তে পারেন মিথুন কিছু কিছু সময় ছোটোখাটো পুলিশি ঝামেলা সেটাও আসতে পারে নিশ্চিন্তে থাকবেন এই পুলিশি ঝামেলা কিন্তু আপনাকে টাচ করতে পারবে না তবে এই ক্ষেত্রে একটি ছোট্ট টাইম স্প্যান আছে অগস্ট মাসের দু তারিখ থেকে সেপ্টেম্বরের আঠেরো তারিখ পর্যন্ত মঙ্গল মিথুনে থাকবে সেই সময় মঙ্গলের উপরে রাহুর দৃষ্টি পড়বে এই সময় কিন্তু কিছুটা স্ট্রেস ফ্যাক্টর আছে এই সময় আইনি জটিলতায় জড়াতে পারেন এই সময় কোনো রোগের কারণে মোটা খরচের একটা সম্ভাবনা সেটা কিন্তু আপনার ক্ষেত্রে রয়েছে তাই কার্মিক উন্নতির জন্য নিজেকে ভালো রাখার জন্য স্ট্রিক্ট ডিসিশন নিতে হবে নিজেকে নৈতিকতার পথে প্রয়োজন হলে কিছু বেশি বুদ্ধিমত্তাপূর্ণ পথে চালিত করতে হবে নিজেকে খেয়াল রাখতে হবে এই সময় আপনার প্রত্যেকটি ডিসিশন সেগুলি কিন্তু ইম্পর্ট্যান্ট এবং আপনার জীবনে প্রভাব বিস্তার করতে সক্ষম সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর এই চার মাসে খুব ভালো ট্রিটমেন্ট পাবেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা খরচ হবে কিন্তু খরচ হলেও সুস্থতা আসবে মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়িয়ে তোলার জন্য এই শেষ চার মাস রাখতে পারেন উচ্চশিক্ষার প্রবণতা অনেকটাই বেশি মিথুন রাশি বা লগ্নের মানুষদের আত্মবিশ্বাস বাড়বে যা পড়ছেন যেভাবে পড়ছেন যতটা পড়ছেন সেই পড়াশুনোর ক্ষেত্রে একটা পারফেকশন একটা কমপ্লিটনেস সেটা সৃষ্টি করতে পারবেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা টুকটাক কম্পিটিশন থাকলেও সেটা যে আপনাকে ভীষণ বিব্রত করবে তা কিন্তু একেবারেই নয় খেয়াল রাখতে হবে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষদের অ্যাচিভমেন্ট লেভেল সেটা কিন্তু এই দু হাজার ছাব্বিশে অনেকটাই বেশি উচ্চবিদ্যা গবেষণাধর্মী শিক্ষা সেখানে উন্নতি করতে পারছেন আপনি রিলেশনশিপগুলির ক্ষেত্রে একটু স্পষ্টবাদী মানসিকতা হবে আমরা এটা আগেই বলেছি গুরুত্বপূর্ণ কাজকর্ম গুরুত্বপূর্ণ কাগজপত্র তাদেরকে মেনটেন করতে হবে একটু সিরিয়াস হতে হবে হাসি ঠাট্টা মজা ছেলে মানুষই দু কিন্তু বরদাস্ত করবে না সিরিয়াসনেস এবং সাকসেস এই দুটো দু হাজার ছাব্বিশ আপনাকে দিতে চলেছে যতটা সিরিয়াস তত বেশি সাকসেস যত অ্যাক্টিভ তত বেশি সাকসেস দু হাজার ছাব্বিশে দেখতে পাবেন দু হাজার পঁচিশে গুছিয়ে রাখা কাজকর্ম স্পেশালি ইয়ার ব্রোকার রয়েছেন এজেন্ট রয়েছেন দুহাজার পঁচিশে গুছিয়েছেন দুহাজার ছাব্বিশে সেই কাজের সাকসেস আসছে ম্যাচিওরড হচ্ছে কাজকর্মগুলি অনেক দিন টাকা জমিয়েছেন দুহাজার ছাব্বিশে ম্যাচিউরিটি আসছে হাতে টাকা পয়সা ঢুকতে দেখতে পাওয়া যাবে অ্যাচিভমেন্ট লেভেল বাড়বে বিভিন্ন ধরনের নেগেটিভ ইম্প্যাক্ট থেকে নিজেকে ফ্রি করতে পারবেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা সুতরাং দুহাজার আপনার বছর দু আপনার উন্নতির বছর দু আপনার সেই প্রতিজ্ঞা গ্রহণের বছর শপথ গ্রহণের বছর যখন থেকে আপনার জীবনের একটা ভিন্ন গতি শুরু হতে পারে ভিন্নভাবে জীবনকে একটা নতুন লক্ষ্যে এগিয়ে নিয়ে যাওয়ার মাত্রা সেটা শুরু হতে পারে দু হাজার ছাব্বিশে কনফিডেন্স আটুট রাখতে হবে যে কাজটাই আপনি করুন না কেন নিজেকে এক্সপ্লোর করুন সেই কাজটাকে কতটা বেটার করা যায় সেই কাজটাকে কতটা ভালো লেভেলে নিয়ে যাওয়া যায় আপনার গুণাবলীকে কাজে লাগিয়ে আপনার আউটপুট কতটা ম্যাক্সিমাম করা যায় সেই চেষ্টা আপনাকেই করতে হবে তখনই কিন্তু আপনি সেই সাফল্য পাবেন পরিশ্রম চেষ্টা গুণাবলীর বিকাশ আপনি আলটিমেটলি সাকসেসফুল আপনার জীবনে উন্নতি আসছেই আবশ্যিকভাবে আপনি উন্নতি দেখতে পাবেন আপনার জীবনে ডেভেলপমেন্ট আসবে নিশ্চিন্তে থাকুন নির্দিধায় থাকুন এই উন্নতি হবে সুদূর প্রসারী এবং দীর্ঘস্থায়ী তাহলে এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই অদম্য দুর্দমনীয় দুর্দান্ত নক্ষত্র বৃগশীর্ষার নক্ষত্র বায়ু ঝোরো বায়ুর মতো এই বৃহগশীর্ষার নক্ষত্রের মানুষজন তারা দু হাজার কাজে লাগাতে পারবেন রিলেশনশিপের ক্ষেত্রে বেটারমেন্ট আসবে ব্যক্তিত্বের বিকাশ ঘটতে দেখতে পাওয়া যাবে উন্নততর জীবনের লক্ষ্যে কিছু পরিবর্তন নিজেকে চেনা নিজেকে জানা নিজেকে বোঝা এই বিষয়টিও কিন্তু আমরা দেখতে পাব সম্পর্কগুলির ক্ষেত্রে একটু সেন্সিটিভ হতে হবে মৃগশিরা নক্ষত্রের মানুষদের কাজের চাপ কিন্তু বাড়বে যারা খেলাধুলার জগতে আছেন তারা উন্নতি করতে পারবেন শরীরের পেছনের দিকে দু হাজার ছাব্বিশে আঘাতপ্রাপ্ত হতে পারেন খেয়াল রাখতে হবে শিরদারার যন্ত্রণা ইগনোর করা যাবে না কর্মতৎপরতা অবশ্যই বাড়বে সেই সঙ্গে সঙ্গে প্রত্যেকটি কাজের মধ্যে আপনার দক্ষতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে অগস্ট সেপ্টেম্বর মৃগশিরা শারীরিক সমস্যা বাড়তে পারে কোনো বড় ট্রিটমেন্টের প্রয়োজনীয়তা তৈরি হতে পারে কিন্তু মৃগশিরা অক্টোবর মাস থেকে আবার পুরোপুরি সুস্থ হয়ে উঠবেন ব্যবসার ক্ষেত্রে এই অগস্ট সেপ্টেম্বরের শারীরিক সমস্যার কারণে কিছু অস্থিরতা বৃদ্ধি পেতে পারে এটা কিন্তু মৃগশিরাকে খেয়াল রাখতে হবে কোনো কোনো সময় সৃষ্টি হতে পারে কিছু আইনি জটিলতা বা সমস্যা এর কারণে কিছু অস্থিরতা বৃদ্ধির সংযোগ সেটাও তৈরি হতে পারে থাকার চেষ্টা সব সময় করতে হবে পড়াশুনোর ক্ষেত্রে বড় সংযোগ বাড়াতে হবে খেয়াল রাখবেন এই সময় কিন্তু আপনার সন্তানের যদি বৃগোশের নক্ষত্র হয় তার কিন্তু অ্যাডিকশান বাড়বে রাহুর দৃষ্টি রয়েছে মিথুনের উপরে আর মঙ্গল দেবীর জিদ তাই এই সময় উগ্রতা হঠাৎ রেগে যাওয়ার টেন্ডেন্সি এগুলো তৈরি হতে পারে দু হাজার ছাব্বিশে একটু বেশি রাউন্ড একটু বেশি অ্যাডিকশনের প্রতি টেন্ডেন্সি স্পেশালি মোবাইল ইলেকট্রনিক গেজেটসের প্রতি অ্যাডিকশন এটা কিন্তু ভোগাতে চলেছে মৃগশিরা নক্ষত্রের মানুষদের কিছু ভুল সিদ্ধান্ত পীড়াদায়ক হতে পারে কন্যা সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির একটা সম্ভাবনা রয়েছে দু ছাব্বিশে অ্যাচিভমেন্ট লেভেল এটা মৃগশিরার ক্ষেত্রে বাড়বে বিদেশ যাত্রার চিন্তা করতে পারেন চাকরির সূত্রে কম্পিটিভ এক্সামের সূত্রে বা অন্য কোনো কারণে বিদেশ যাত্রার একটা সংযোগ রয়েছে এই সময় কিন্তু মৃগোর্শীরা শরীরের পৃষ্ঠদেশ এবং বাম পার্শ্ব এর কারণে সমস্যায় পড়তে পারেন যাদের পুরনো রোগ আছে ব্যাখা ওরিয়েন্টেড রোগ আর্থারাইটিস হতে পারে সাইনোসাইটিস হতে পারে মাইগ্রেন হতে পারে কিংবা অন্য কোনো ব্যথা টেনিস এলবো ফ্রোজেন শোল্ডার কিংবা আরও বহু ব্যথা রয়েছে এই ব্যথা কিন্তু ফিরে আসার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে সচেতন থাকতে হবে ইগনোর করা চলবে না কোনো শারীরিক অস্থিরতাকে মান সম্মান যশ প্রভাব সমাজের উপরে নিয়ন্ত্রণ কায়েম করবার ক্ষমতা এটা বাড়বে রাজনীতি করতে যারা চাইছেন এটাই আদর্শ সময় দু হাজার ছাব্বিশকে ছাড়া যাবে না দু হাজার ছাব্বিশে বিশেষ করে পশ্চিমবঙ্গ বাংলাদেশে যারা রয়েছেন আদর্শ সময় এটা বিধানসভা ইলেকশন বাংলাদেশে ইলেকশন আসতে চলেছে সুতরাং এই সময়কে কাজে লাগাতে হবে খেয়াল রাখতে হবে দু হাজার ছাব্বিশে কিন্তু একটা পট পরিবর্তনের সম্ভাবনা স্পেশালি বাংলাদেশে দেখতে পাওয়া যাবে বাংলাদেশ কিন্তু নতুন রূপ দেখবে রাজনীতির দু হাজার তেইশ চব্বিশে যেরকম নতুন রূপ পরিগ্রহ করেছিল সেই রকম নতুন ভাব সেটা কিন্তু বাংলাদেশ আবার দেখবে বাংলাদেশ কিন্তু নতুন ইতিহাসের সাক্ষী হয়ে থাকতে চলেছে আবার দু হাজার ছাব্বিশে খেয়াল রাখতে হবে এটা এটাই সেই সময় আপনার জন্য সময়কে কাজে লাগাতে সময় নষ্ট করবেন না এই সময়কে অবশ্যই ব্যবহার করতে হবে পরবর্তী নক্ষত্র আর্দ্রা অ্যাক্টিভিটি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে দু হাজার ছাব্বিশে সাকসেস রেট বাড়ছে দু হাজার ছাব্বিশে অকারণ আক্রান্ত হতে পারেন কোনো প্রাণীর দ্বারা খেয়াল রাখতে হবে জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর রাস্তাঘাটে কোনো প্রাণীকে উত্তক্ত করবেন না অকারণ কোনো ঘটনার সঙ্গে নিজেকে জড়াবার চেষ্টা করবেন না যা হচ্ছে যেমন হচ্ছে যেভাবে হচ্ছে সেটাকে ফলো করুন সেটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা আপনার করার দরকার নেই প্রকৃতিকে প্রকৃতির মতো চলতে নেই মান সম্মান বাড়বে আর্দ্রার ক্ষেত্রে পড়াশুনোর চাপ বাড়বে রং ডিসিশন বছরের প্রথম দিকে নিতে পারেন নিজের খেয়াল রাখুন আর্দ্রা কাজকর্ম যাই করুন না কেন ফিউচার প্ল্যানিং এটা অবশ্যই করতে হবে খেয়াল রাখতে হবে বর্তমান তো গুরুত্বপূর্ণ কিন্তু তার সঙ্গে সঙ্গে ফিউচারের কানেকটিভিটি যেন নষ্ট না হয় জীবনের উগ্রতা জীবনের অ্যাডিকশান এগুলোকে রিমুভ করার চেষ্টা করুন যার যার জন্মকুন্ডলিতে রাহু পীড়িত অবস্থায় রয়েছে খেয়াল রাখবেন মিথুনের ওপরে আর্দ্রার ওপরে রাহুর সরাসরি দৃষ্টি রয়েছে যার কুন্ডলিতে রাহু পীড়িত হয়ে রয়েছে যাদের রাহুর দশা চলছে এবং আর্দ্রা নক্ষত্র তাদের জন্য সিচুয়েশন টাফ হতে পারে একদম অযাচিত অতর্কিত সমস্যায় জড়িয়ে পড়তে পারেন আর্দ্রা হঠাৎ বিপদ সমস্যার মধ্যে পড়তে পারেন আপনি পারিবারিক ক্ষেত্রে কিছু চাপ আসছে পরিবারের কোন মানুষ সমস্যায় রয়েছেন তাকে সাহায্য করতে হবে আর্দ্রাকে টাকা পয়সার দিক থেকে একটা অকারণ চাপ এই প্রসঙ্গে সৃষ্টি হতে পারে ইলেকট্রনিক জিনিসপত্রের প্রতি আসক্তি বাড়বে বাড়বে বিলাসিতা বাড়বে বিভিন্ন নতুন বস্তুকে চাখার আগ্রহ ফলে সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু কিছু অ্যাডিকশানের মধ্যেও আর্দ্রা জড়াতে পারেন প্রেম ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে অস্থিরতা আসতে চলেছে অ্যাক্টিভিটি লেভেল বাড়ান কাজকর্মের মধ্যে নিজেকে এনগেজ রাখুন বিজি রাখুন প্রচুর পরিশ্রম করুন সাকসেস আসবে দু হাজার ছাব্বিশ আপনাকে ঢেলে দেবে লটারির টিকিট কাটুন ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে জুন এই পাঁচ মাস ছোট ছোট লটারির টিকিট অবশ্যই কাটুন নিজের ক্রিয়েটিভিটি নিজের সৃজনশীলতাকে জাগ্রত করে তুলুন দক্ষতার মাত্রা আরেকটু বাড়িয়ে তোলার চেষ্টা করুন ভালোবাসার মানুষগুলোর সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়ে তুলুন ভরসা করুন মানুষকে ভরসা করুন নিজেকে ভরসা করুন ইউনিভার্সের উপরে যা হবে আপনার জন্য ভালো হবে তাই সমস্ত রকম নেগেটিভ থটসকে অ্যাভয়েড করুন নেগেটিভিটি নিজের লাইফ থেকে সেগুলোকে দূরে সরিয়ে রাখুন যাদেরকে দেখিয়ে যাদেরকে বুঝে আপনার মনে হচ্ছে সেই বিষয়গুলো আপনার জন্য খারাপ সেখান থেকে দূরে সরে থাকুন কম্পিটিশান থাকবেই এড়াতে পারবেন না নতুন ব্যবসায়িক পরিকল্পনা নতুন বন্ধুত্ব নতুন পার্টনারশিপ সোশ্যাল মিডিয়া রিলেশনশিপ এগুলো আপনার জন্য পজিটিভ হয়ে উঠতে চলেছে ধীরে ধীরে নিজের ক্ষেত্রটাকে আর একটু বেটার করে তোলার চেষ্টা করুন আর্দ্রা জিতবেন পরবর্তী নক্ষত্র পুনর্বসু শিক্ষা জ্ঞান বিচক্ষণতা ইত্যাদি পারবে বেশ কিছু মানুষের সঙ্গে সম্পর্ক সৃষ্টি হবে যাদের দ্বারা আপনার জীবনে উন্নতি আসবে তারা আপনার জীবনের ধারণাটাকেই পরিবর্তন করে দেবে অ্যাক্টিভিটি লেভেল তো বাড়বেই শিক্ষার প্রতি আগ্রহ বাড়বে পড়াশুনোর ক্ষেত্রে পারফেক্ট ডিসিশন আপনি নিতে পারবেন শরীর দুর্বল বিশেষ করে জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর শরীর বেশ দুর্বল এই সময় কিন্তু নিজের শরীরের দিকে খেয়াল রাখতে হবে শিক্ষাক্ষেত্রে অর্থনৈতিক উৎসের যোগান এটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে ওই একই সময় শরীর স্বাস্থ্যটা একটু ডিস্টার্ব হতে পারে কিন্তু তার সঙ্গে সঙ্গে আপনার সাকসেস রেট সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে অর্থনৈতিক উন্নতি বন্ধুদের উপর নির্ভরশীলতা ইত্যাদি বাড়বে তবে বছরের প্রথম দিকে যে আত্মবিশ্বাস থাকবে বছরের শেষের দিকে কিন্তু সেই আত্মবিশ্বাসে কিছুটা ঘটতি দেখতে পাওয়া যাবে বোধ পুনর্বসুর ক্ষেত্রে অনেক বাড়বে তার জন্য দুহাজার ছাব্বিশে ইউজড হতে পারেন পুনর্বসু আপনাকে সামনে রেখে কার্য উদ্ধার করবার প্রচেষ্টা সৃষ্টি হতে পারে আপনাকে ব্যবহার করা আপনার কাছ থেকে টাকা নেওয়া আর সেই টাকা শোধ না করা এই ধরনের বিভিন্ন ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে ইলেকট্রনিক জিনিসপত্র কিছু নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে খরচ বাড়বে বাড়বে বিলাসিতার মাত্রা নিজের প্রতি একটু খেয়াল রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে ভালো থাকার জন্য আর একটু সযত্ন হতে হবে পুনর্বসুকে প্রত্যেকটা কাজ গুছিয়ে করুন পরিকল্পনা করুন কি করতে চাইছেন কি করতে চলেছেন সেই দিকে খেয়াল রাখতে হবে তখনই কিন্তু পুনর্বসু পারফেক্ট কাজ করতে পারবেন তখনই কিন্তু পুনর্বসু নিজের জায়গাটাকে ঠিক করতে পারবেন এই সমস্ত আলোচনা ছাড়াও আরও যে সমস্ত আলোচনাগুলি রয়েছে যেমন প্রতিকার রেমিডি প্রতিবিধান সম্পর্ক প্রেম ভালোবাসা বিয়ে স্বামী স্ত্রী এদের শরীর স্বাস্থ্য যত্ন আরোগ্য কিংবা পেশা প্রকৃতি ব্যবসা চাকরি টাকা পয়সা ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে আমরা পরবর্তী আলোচনায় ধাপে ধাপে ডিসকাস করব আজকে প্রথম পর্যায়ের জেনারেলাইজড আলোচনা আমরা এখানেই শেষ করব সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা আদিশক্তি আদিশক্তি আপনাদের মঙ্গল করুন জয় মা আদিশক্তি নমস্কার पयास्नान गिज्वत सिद्धि ह्रम सिद्धियंशक्ति हं स्वाहा